দিন প্রোগ্রামে তো ওই যে গরমে ঘাইমা ভিজছি, আমার নিজের একটু ঠান্ডা লেগে গেছে, আল্লাহ পাক যেন কবুল করে নেন। পরে যে অ্যানকোবাস একটু সিরাপ খাইছি, যা দিলে এখানে পাওয়া যায়, এটা খুব ঠান্ডার জন্য খুব ভালো কাজ করে, আমি নিজেও খাই এটা। আপনারা যারা খেয়াল করবেন, এখানে ভালো কোনো জিনিস না হলে সেটা আমরা বলি না, আমরা কার পক্ষে তো দালালি করি না, কিন্তু আমি আমি যার রিয়াল যেটা সেটাই আমি আপনাদের নিকটে নিবেদন করি। আপনাদের কাছে বলছি, লাল চাউল খাবেন, ডাক্তারের সাথে পরামর্শ করে দেখেন, লাল চাল হলো অ্যান্টি ডায়াবেটিক্স, তার মধ্যে আছে, যেটা বি টুয়েলভ বলেন, ওই খোসার মধ্যে আপনার এটা থাকে, আপনার জন্য খুব দরকার এবং প্রয়োজন। এই সাদা চাউলের বিরোধিতা করি, লাল চাউলের সপক্ষে বক্তব্য দিই। আও সামান্য ধানের চাউল খাবেন, এটা দুধ দা ভাত দা সবজি কলা দেয় সারাদিনে একবার খাবেন, আর খাওয়া দাওয়া আপনার দরকার প্রয়োজন আপনার পড়বে না। বাদ বাকি সময়টা আপনি পানি খাবেন, যেহেতু কলার মধ্যে প্রচুর পরিমাণ পটাশিয়াম আছে, এরপরে ভিটামিন সি আছে, আর ভাতের মধ্যে কার্বোহাইড্রেট আছে, আর দুধের মধ্যে সর্বপ্রকার ভিটামিন আছে, আর কিছু লাগে জোরে কর, আর কোনো কিছু দরকার প্রয়োজন পড়ে না। আল্লাহর জিকির বেশি বেশি করেন, আর যে সাজেশনগুলি, সাজেশন না পরামর্শগুলি দেই আপনাদেরকে আপন মনে করেন, ওগুলো আপনারা গ্রহণ করেন।